এই রাজ্যের যে ঘটনা বিভিন্ন সময় আমরা দেখছি ধর্ষণের ঘটনা,
আরজিকর কাণ্ড কিছুতেই হতে দেবে না মোহনপুর। ব্যারাকপুরের মোহনপুরে ধর্ষণ কাণ্ডে গর্জে উঠল রাজ্য বিজেপির নেতৃবৃন্দ। থানার সামনেই ক্ষোভ উগরে দিলেন বিজেপির অন্যতম নেতা কৌস্তভ বাগচী। মোহনপুরে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠে। নির্যাতিতার পরিবারের অভিযোগ, প্রাইভেট টিউশন পড়তে যাচ্ছিল সে। সেই সময় ওই কিশোরীকে জোর করে টেনে নিয়ে যায় অভিযুক্ত যুবক। এরপর এক পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে অভিযুক্ত, এমনটাই দাবি নির্যাতিতার পরিবারের। নাম করে কৌস্তভ বাগচী জানিয়ে দেন, ঘটনায় মর্মাহত রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
বাড়ির লোকজনের সাথে কথা বলেছি, চূড়ান্তভাবে ম্যানিপুলেশন আমরা দেখতে পাচ্ছি, সেটা মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে বাড়ির লোকের সাথে সবার আমার কথা হয়েছে। রাজ্যের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গোটা ঘটনা সম্পর্কে নজর রাখছেন, তার সাথে কথা হয়েছে, আমার কথা হয়েছে, মনোজদার কথা হয়েছে, ফাল্গুনীদির কথা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোটা ঘটনার সম্পর্কে ওয়াকিবহাল। আমরা সমস্ত বিষয়টা জানিয়েছি, প্রথম থেকে গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে।
এই ঘটনায় অভিযুক্তকে ফাঁসির দড়িতে না ঝোলানো পর্যন্ত থামবে না লড়াই। পরিবারের সঙ্গে দেখা করে উচ্চ আদালতেও যাওয়ার কথা জানান তিনি। সে সঙ্গে বলেন, মোহনপুর ওসি কতটা চটি চাটা তার শেষও দেখে ছাড়বেন।
পুলিশের তরফ থেকে কোন রকম কোনো টহল নেই, পুলিশের তরফ থেকে কোন রকম কোনো প্যাট্রোলিং নেই। কালকে এলাকাবাসীদের সাথে আমরাও থানায় এসেছিলাম। আমরা আসার পর আইসির সাথে আমাদের কথা হয়, এখানে যিনি অফিসার ইনচার্জ আছে তাকে আমরা বলি যে একটি ধর্ষণের মামলায় ভিকটিম প্রোটেকশনের জন্য আপনারা কি করেছেন, উনি জবাব দিতে পারেনি। আমাদের কাছে এই মুহূর্তে সব থেকে বড় যেটা অগ্রাধিকার পায় যে বিষয়টা, সেটা হচ্ছে যে ভিকটিম, এই ধর্ষণের ঘটনায় যিনি নির্যাতিতা তার এবং তার পরিবারের সুরক্ষা। আমরা আশঙ্কা প্রকাশ করছি যদি সুরক্ষা না দেওয়া হয় ওর বা ওর পরিবারের প্রাণ হাতি প্রাণঘাতী ঘটনা ঘটতে পারে এবং সেই পরিবারকে বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে। মামলা সংক্রান্ত বিষয়ে মামলা তুলে নেওয়ার ব্যাপারে অনেক রকম ভয়ভীতি দেখানো হচ্ছে, কিন্তু এখনো এই মোহনপুর থানার চটিচাটা ওসি এখনো অব্দি পরিবারকে কোন রকম কোন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
কেন নির্যাতিতার পরিবারকে এই সময় নিরাপত্তা দেওয়া হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
পুলিশের তরফ থেকে কোন রকম কোন টহল নেই, পুলিশের তরফ থেকে কোন রকম কোন প্যাট্রোলিং নেই। কালকে এলাকাবাসীদের সাথে আমরাও থানায় এসেছিলাম। আমরা আসার পর আইসির সাথে আমাদের কথা হয়, এখানে যিনি অফিসার ইনচার্জ আছে তাকে আমরা বলি যে একটি ধর্ষণের মামলায় ভিকটিম প্রোটেকশনের জন্য আপনারা কি করেছেন, উনি জবাব দিতে পারেনি। আমাদের কাছে এই মুহূর্তে সব থেকে বড় যেটা অগ্রাধিকার পায় যে বিষয়টা, সেটা হচ্ছে যে ভিকটিম, এই ধর্ষণের ঘটনায় যিনি নির্যাতিতা তার এবং তার পরিবারের সুরক্ষা। আমরা আশঙ্কা প্রকাশ করছি যদি সুরক্ষা না দেওয়া হয় ওর বা ওর পরিবারের প্রাণ হাতি প্রাণঘাতী ঘটনা ঘটতে পারে এবং সেই পরিবারকে বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে। মামলা সংক্রান্ত বিষয়ে মামলা তুলে নেওয়ার ব্যাপারে অনেক রকম ভয়ভীতি দেখানো হচ্ছে। কিন্তু এখনো এই মোহনপুর থানার চটিচাটা ওসি এখনো অব্দি পরিবারকে কোন রকম কোন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
Bureau report, channel ten.
যে ধর্ষণের ঘটনায় অভিযুক্তর পরিবারে যারা অভিযোগকারী এই পরিবারের তরফ থেকে তার ভিকটিমের জামা কাপড় যে সিজার করার কথা সেই সিজার তারা করেছে, কিন্তু পরিবারকে কোনো সিজার লিস্ট দেওয়া হয়নি। কালকে আমরা এসে বিক্ষোভ দেখানোর পরে উনি বাধ্য হয়েছেন পরিবারকে সিজার লিস্টের কপি দেওয়ার জন্য। আমরা বলছি প্রথম থেকে এই যে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা, মিনাদি যেটা বারবার করে বলছিলেন মেডিকেল রিপোর্টকে পর্যন্ত ম্যানিপুলেট করা হয়েছে, আমরা বিশদে সেই কথা সবার সামনে বলবো না। আমরা এই বিষয় নিয়ে জেনে রাখুন, খুব শিগগিরই আমরা উচ্চতর আদালতে যাচ্ছি, হাইকোর্টে যাচ্ছি এবং এই ওসি কত বড় চটিচাটা আমরা হাইকোর্টে এদের বুঝে নেব।